কলেজ পর্যায়ে ভর্তির ক্ষেত্রে তোমরা সরকারি কলেজে কেন ভর্তি হবা, কেন পড়বা, কী কী সুবিধা, পড়াশোনার মান, টুকটাক বিষয়গুলো নিয়ে একটু কথা বলবো। কারণ সরকারি কলেজ সম্পর্কে শিক্ষার্থীদের আসলে টুকটাক ইনফরমেশনের অনেক গ্যাপ আছে। যারা মূলত বেশিরভাগ শিক্ষার্থী সরকারি কলেজে পড়ার যোগ্য, তারা একটা ভালো সার্ভিস সরকারি কলেজ থেকে নিতে পারে এইচএসসি পর্যায়ে, সেটা কিন্তু তারা নেয় না এবং বেসরকারি কলেজে গিয়ে ভর্তি হয়। পরবর্তীতে দেখা যায় পড়াশোনা টানাটানি শুরু হয়ে যায়, অনেকে এইচএসসি কমপ্লিট করতে পারে না, বেসরকারি কলেজের অসুবিধার চক্করে পড়ে। সরকারি কলেজ কি আগে বোঝো। সরকারি কলেজ সরকার থেকে পরিচালিত, যেখানে শিক্ষকদের বেতন সরকার দেয়, তোমরা বেতন সরকারকে দিবা, সরকার সে বেতন ডিস্ট্রিবিউট করে শিক্ষকদেরকে দিবে। তবে তোমাদের যে টাকা, ওই টাকা দিয়ে শিক্ষকদের বেতন হয় না, কারণ নিয়োগ দিছে শিক্ষক, সরকার নিয়োগ দিছে, সো তাদের যে বেতন সেটা সরকারি কোষাগার থেকে দেয়। তো এই জায়গায় ভালো ভালো বিসিএস ক্যাডার, শিক্ষা ক্যাডার, তারা কিন্তু সরকারি কলেজের এক একজন অধ্যাপক বা প্রভাষক। বাট বেসরকারি কলেজের ব্যাপারে পুরো উল্টো। বেসরকারি কলেজের গভর্নিং বডি বা তারা বেসরকারি কলেজের শিক্ষক নিয়োগ দেয় এবং তারা তাদের তোমাদের বেতনের টাকা দিয়ে তাদেরকে বেতন দিবে এবং তাদের ওই পুরো কলেজ চলে তোমাদের বেতনের টাকায়। বাট সরকারি কলেজে তা হয় না। সেই জন্য সরকারি কলেজ ওভারঅল পড়াশোনার মান বেসরকারি কলেজের থেকে শত গুণ বেশি ভালো। তবে কিছু বেসরকারি কলেজ রয়েছে যেগুলো সরকারি কলেজের থেকেও ভালো, তবে সেগুলোর তালিকা খুবই মানে ক্ষুদ্র, ছোট। মানে হয়তো বা 100 কলেজ আছে বা 200 কলেজ আছে যাদের পড়াশোনার মান অনেক ভালো বেসরকারি কলেজ। কিন্তু সরকারি কলেজ এমনও আছে হাজার হাজার যাদের পড়াশোনার মান অনেক ভালো, লাখো বেসরকারি কলেজের থেকে। এখন তাহলে সরকারি কলেজে আরেকটা ব্যাপার বলি তোমাদের, পড়াশোনার মান নিয়ে বলি আমরা। খরচ নিয়ে তো অলরেডি অনেক ভিডিওতে কথা বলেছি, আমি এখানেও খরচ নিয়ে একটু বলি, তারপর পড়াশোনার মান নিয়ে বলি। সরকারি কলেজে পড়াশোনার খরচ তুমি দেখা যায় প্রতি মাসে 100 টাকা, 25 টাকা, 30 টাকা, 60 টাকা, 100 টাকা এরকম বেতন হয়, তুমি বেতন দিবা। তোমার এখানে পরীক্ষার ফি যেটা আছে সেটা তোমাকে দিতে হবে 400-500 টাকা পরীক্ষার ফি, প্রশ্নপত্র বা কাগজ কলমের যে ফিটা সেটা, দেন তোমার ফর্ম ফিল আপের ফি, এই টুকটাক বিবিধ ফি তোমাকে দিতে হয়, ঠিক আছে। কিন্তু বেসরকারি কলেজে এই লিস্ট অনেক বড়, যেখানে তুমি সরকারি কলেজে 2 বছর হয়তো 10,000 টাকা থেকে 15,000 টাকার মধ্যে কমপ্লিট করতে পারবা, সেটা বেসরকারি কলেজে দাঁড়াবে মিনিমাম 40 থেকে 50,000 টাকা, অর্থাৎ প্রায় 30 থেকে 40 বা 50,000 টাকা কলেজের খরচ বেশি। এরপর কিন্তু তোমার প্রাইভেট খরচ আছে, প্রাইভেট খরচ সরকারি কলেজেও যা বেসরকারি কলেজেও তাই। তুমি এক্সট্রা ক্লাস করছো, প্রাইভেট খরচ হয়তো বা বেসরকারি কলেজে আরও বেশিই হবে। সো খরচের দিক থেকে সরকারি কলেজ অনেক ডাউন, অনেক কম খরচ হয়, আর বেসরকারি কলেজে অনেক বেশি খরচ হয়। সেই অনুযায়ী পড়াশোনার মান বেশি ভালো না। রাজনৈতিক পরিস্থিতির বিষয়টা মাথায় রাখতে হবে। তুমি যে সরকারি কলেজগুলোকে চয়েস করছো, সেই সরকারি কলেজের রাজনৈতিক পরিস্থিতি কেমন সেটা দেখো, কারণ অনেক সরকারি কলেজ আছে ইন্টার পর্যায়ে, মানে তোমাদের এইচএসসি পর্যায়ে অনেক বাজে রাজনীতি হয়, সেখান থেকে তোমাদের এড়িয়ে চলতে হবে, সেই কলেজগুলোকে এড়িয়ে চলতে হবে। কিন্তু অনেক কলেজ আছে যেখানে খুব ভালো রাজনীতি হয়, ছাত্র রাজনীতি ঠিক আছে, সেখানে তুমি কিন্তু পড়তে পারো, পড়াশোনা করা যেতে পারে। রাজনীতির ব্যাপারটা মাথায় রাখবা, কারণ নয়তো এটা তোমাদের উপরে ব্যাড ইফেক্ট পড়বে। একটা ভালো স্টুডেন্টকে আমি খারাপ স্টুডেন্ট হতে দেখেছি জাস্ট রাজনীতির কারণে, আমি দেখেছি।
কিন্তু এমন স্টুডেন্ট আছে যে কিনা খারাপ স্টুডেন্ট, সে একটা ভালো কলেজে পড়ে, ভালো একটা টিচারের আওতায় পড়ে, সে কিন্তু অনেক ভালো রেজাল্ট করে এইচএসসি কমপ্লিট করেছে, এমনটা আমরা দেখেছি। পড়াশোনার মান নিয়ে যদি কথা বলি, দেখো বেসরকারি কলেজ আগে বুঝছো, সরকারি কলেজের প্রফেসর বা যে অধ্যাপক তারা কারা? তারা এক একজন শিক্ষা ক্যাডার থেকে এসেছে, বিসিএস ক্যাডার থেকে এসেছে, বা তারা নিবন্ধন করে এসেছে, কেমন? তাদের পড়াশোনার মানটা অনেক ভালো। কেন? কারণ তারা প্রচুর পড়াশোনা করেছে, প্রচুর পড়াশোনা করেছে এবং তারা একটা প্রতিযোগিতার সম্মুখীন হয়ে তারপরে একটা প্রতিষ্ঠান বা একটা সরকারি কলেজে চাকরি বা শিক্ষক হিসেবে নিয়োগ এসেছে। বাট বেসরকারি কলেজের ক্ষেত্রে সেটা সম্পূর্ণ উল্টো। এমনও আছে বেসরকারি কলেজের টিচার আছে, টিচার কিনা টপার, আবার এমনও আছে বেসরকারি কলেজের টিচার যে কিনা অতটা কোয়ালিটিফুল না। সো বেসরকারি কলেজের শিক্ষকদের থেকে সরকারি কলেজের শিক্ষকদের মানও মোটামুটি ভালো। তবে এখন বলতে পারো অবস্থান ভেদে বেসরকারি কলেজের সরকারি কলেজের শিক্ষকদের চাহিদা আছে। যেমন ধরো যে ঢাকার একটা সরকারি কলেজের শিক্ষক খুব হাই ডিমান্ড, কিন্তু গ্রামের মানুষ বা টিচার যারা আছে তারা ওই দেখা যায় ক্লাসে অত পড়ায় না, তারা প্রাইভেট নিয়ে থাকে সারাদিন। তো এই ব্যাপারগুলো তো রয়েছে। কিন্তু পড়াশোনার মানের কথা যদি আসে তাহলে আমি বলবো যে সরকারি কলেজে পড়াশোনার মান অবশ্যই অবশ্যই ভালো। সরকারি কলেজে পড়াশোনার খরচ বড়, খরচ কম, মান ভালো, এই জাস্ট এইটুকুই। বেসরকারি কলেজে খরচ বেশি, মান অ্যাভারেজ। সো সরকারি কলেজে যদি তোমরা পড়ো, এখানে সরকারি কলেজে দেখা যায় ক্লাস নিয়মিত, তোমাদের কিছু কিছু কলেজ রয়েছে যেখানে ক্লাস নিয়মিত হয় না, সেটা কিছু কিছু কলেজ, কিন্তু বেশিরভাগ কলেজেই ক্লাস নিয়মিত হবে। তোমরা দুইটা বছর এসএসসি পর্যায়ে পাবে, অনেকগুলো বই শেষ করতে হবে তোমাদের। তো এটা প্যারাও রয়েছে, এতগুলো বই কীভাবে কী শেষ করবে সে বিষয়টা নিয়ে। সো তোমরা টার্গেট রাখো তোমাদের যে কলেজ চয়েসের সম্পূর্ণ বিষয়, সেটার জন্য সাবধানেও আস্তে ধীরে হয় এবং তোমরা সরকারি কলেজকে বেশি প্রাধান্য দেওয়ার চেষ্টা করবা। এটা ভালো, তুমি যদি ভালোটা কলেজ থেকে ভালোটা পড়াশোনা কমপ্লিট করে বের হইতে পারো, প্রচুর খরচ না করে হালকা পাতলা কিছু খরচ করে তুমি যদি বের হইতে পারো, তুমি বিশ্ববিদ্যালয় পর্যায়ে কিন্তু সেই টাকাটাই খরচ করতে পারবে নিজের ক্যারিয়ারে। সো একদম অতিরিক্ত খরচ করা থেকে বিরত থাকো। বাট বাবা মা যদি বলে যে আমি তোমাকে বেসরকারি কলেজে পড়াতে পারবো না, আমার সে ক্ষমতা নাই, জোর করবে না, জোর কোনোভাবেই করবে না। আশা করি তোমরা বুঝছো। সেরকমভাবে সামনে চিন্তা ভাবনা করো, কেমন? সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।